ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel reporter Lota. So আমি আজকে আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু নিউ সুপার মার্কেটে চলে আসছি, ফাতেমা ফ্যাশন দশ নম্বর গলিতে চলে আসলে কিন্তু আপুরা ভাইয়াদের সময় এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু হচ্ছে এই টু পিস সেটটা। আপনারা চাইলে টু পিসও নিতে পারেন, আবার চাইলে সিঙ্গেল ওয়ান পিসও নিতে পারেন। সো এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখুন কতটা সুন্দর, এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস গলাতে টার্সেল করা আছে, গলার সামনে কিন্তু বক্স কুচি দেওয়া আছে। সো এটা হচ্ছে খুবই সুন্দর। আর এক খুব যেহেতু এখন গরম পড়েছে আপুরা, সো গরমের জন্য একদম পারফেক্ট হচ্ছে এই ড্রেসগুলো। এই যে হাতাটা দেখুন কতটা সুন্দর। সো এটার সাথে কিন্তু আপনারা এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি দুইটা কম্বো নেন, যদি টু পিস একসাথে নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে তেরোশো টাকা, আর সিঙ্গেল হচ্ছে প্যান্টটা থাকবে পাঁচশো টাকা। আর ভাইয়া একটু কমাইয়ে রাখেন। সো ভাইয়া বলছে যে এই টপসের প্রাইস রাখছে হচ্ছে অনলি সাতশো টাকা করে। সো সিঙ্গেল টপসের দাম পড়বে হচ্ছে সাতশো টাকা করে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না আপুরা। সো আমি নেক্সট যেটা সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এই শার্টটা, এটা কিন্তু অনলাইনে একদমই ভাইরাল, খুবই কমফোর্ট আর খুব সুন্দর আর একদম সফট প্যাটার্নের মধ্যে আছে। এই শার্টটার সাথে কিন্তু এই প্যান্টটা দিয়ে টিনেজ আপুরা, তারপর হচ্ছে ইয়াঙ্গার আপুরা, আমরা সবাই কিন্তু পরতে পারবেন। সো শার্টটার প্রাইস পড়ছে হচ্ছে অনলি পাঁচশো টাকা করে, প্যান্টের প্রাইস থাকবে পাঁচশো টাকা। সো নেক্সট যেটা সেটা হচ্ছে এই কুশি কাটার, এটা কিন্তু খুবই সুন্দর। এইটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে, আর সাথে প্যান্ট নিলে পড়বে হচ্ছে পাঁচশো টাকা। সো নেক্সট এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, চিকেন কারি অল ওভার কাজ করা আছে আপুরা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে। ওকে, নেক্সট যে কালার সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম পহেলা বৈশাখের থিম হিসাবে আপনারা নিতে পারেন, খুবই কমফোর্ট। আর এই প্যান্টটার নিচে দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর এটা পালগুলো কিন্তু সেট করা আছে, সো পাল কিন্তু খুলে পড়বে না, একদম সেট আপ করা। প্যান্টের দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা করে, আর টপস যারা নেবেন তারা কিন্তু প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো টাকা করে। আর যারা ফুল সেট নিতে চাচ্ছেন ফুল টু পিস, তারপর হচ্ছে দাম পড়বে এগারোশো টাকা করে। সো নেক্সট হচ্ছে এটা, এটার সাথেও কিন্তু এই সাদা প্যান্টটা খুব সুন্দর মানাবে আপুরা। এটা দেখুন কতটা সুন্দর, এটাও প্রাইসও পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে, খুবই সুন্দর। সো নেক্সট এটার দাম, এটা এই টপসের দামও পড়বে হলে পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে। সো সবাই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন।